দর্শক, আমরা আসলে জলাবদ্ধ এলাকায় রয়েছি এবং এই এলাকার মানুষ যে কতটা কষ্ট করে তা সেই দৃশ্যগুলো দেখলাম। আমরা আপনাদেরকে এই এলাকার মানুষের দুঃখগুলো একটু দেখাবো। দর্শক, একেবারে জলাবদ্ধ একটা পরিবেশ ভবদহ অঞ্চলের। আমরা এখন ডুমুরতলা রয়েছি এবং এই বৃষ্টি স্নাত পরিবেশে এই সকালবেলায় মূলত বৃষ্টিতে ভিজে ভিজে মাজা পানি উপেক্ষা করে আমরা আসলে এই ডুমুরতলা এলাকা মানুষের খোঁজ খবর নিয়ে এলাম এবং সেখানকার পরিবেশগুলো পরিস্থিতি সেটা আসলে আমরা দেখলাম। এতটা কষ্ট এবং দুর্বিষহ জীবনযাপন এই এলাকার মানুষ আছে, তাদের প্রতি বছরই আসলে এই সমস্যা নিয়েই তাদের থাকতে হয়। অত্যন্ত দুঃখদহ পরিবেশ। আমরা আপনাদেরকে সব দেখাবো আজকে, সব দেখাবো, সাথে থাকুন।
আমাদের এই যে অবস্থা, রান্নাঘর, গরু বাছুর সব কিছু আনে অনবস্থায় বিক্রি করে দিতে আছে। ফল নেই, বিচেলি নেই, ধান নেই, চাল নেই, বাড়ি ঘর দরজার অবস্থা তো এই। এখন নিজেরা কোথায় থাক কোথায় তো আমরা বলতে পারতেছি না।
আমাদের জীবনে অনেক সমস্যা আছে, আমরা চলাফেরা করতে পারছি না, ঘরে খাদ্যের সমস্যা, খাদ্য নেই, পায়খানা প্রস্রাবের কোনো সমাধান নেই, গরু বাছুর গোয়ালি রাখতে পারতেছি না।
আমরা আর এই দুর্ভোগ কতদিন পোহাবো? আমাদের এই যে ঘেরাওয়ালারা যে কাজ করেছে, পানি সরার কোনো পথই নেই। আর এতে আমরা বাড়ি তলায় গেছে, আমরা কি করে এই দুর্ভোগ সহ্য করব? বা নেট পাটা দেশে সারে জায়গায় দিয়ে পানি সরার কোনো লাইন নেই, অথচ খাল রয়েছে, ই রয়েছে, তাতে নেট পাটা দিয়ে শেষ করে দিয়েছে।